মঙ্গলবার সন্ধ্যা আনুমানিক 6টা নাগাদ আগরতলার রবীন্দ্র শতবার্ষিকী ভবনে সুর সম্রাট কুমার শচীন দেববর্মনের জন্মজয়ন্তী উদযাপন করা হয়েছে রাজ্যের তথ্য ও সংস্কৃতি দপ্তরের উদ্যোগে। এদিনে এই কর্মসূচিতে উদ্বোধক হিসেবে উপস্থিত ছিলেন রাজ্যের মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা এবং অন্যান্য অতিথিরা। এদিনের এই কর্মসূচিতে শচীন দেববর্মনের জীবনী সম্পর্কে এবং ওনার গান সম্পর্কে বিস্তারিত আলোচনা করেছেন অতিথিরা। পাশাপাশি ওনার গান এবং বিভিন্ন সাংস্কৃতিক চর্চা নিয়েও এদিন আলোচনা করা হয়েছে। এদিন রবীন্দ্র শতবার্ষিকী ভবনে ওনার গান গেয়ে ওনাকে শ্রদ্ধা নিবেদন করেছেন শিল্পীরা। এদিনে এই কর্মসূচিতে অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন বিধায়ক দীপক মজুমদার, উপস্থিত ছিলেন তথ্য সংস্কৃতি দপ্তরের অধিকর্তা বিম্বিসার ভট্টাচার্য এবং অন্যান্যরা।
যেভাবে ওনার চিন্তা ভাবনা, সাধারণ মানুষ হিসেবে উনি মানুষের সাথে মিশে গেছিলেন। রাজপাট ছেড়ে যে আরাম আয়েশ, তার থেকে বেরিয়ে উনি বুঝতে পেরেছেন মানুষ আগে, তারপর বাকি সব। এবং আমি যতটুকু বুঝি যে যারা সঙ্গীত নিয়ে চর্চা করেন, বিশেষ করে সঙ্গীতের পরে আবার সঙ্গীত পরিচালনা তো সাংঘাতিক বিষয়। গায়ক, তারপরে সঙ্গীত, তারপরে পরিচালনা, কতটুকু সাধনা হলে তারপরে সেটা সম্ভব হয়। আজকের দিনে আমরা খুব গর্ব হয় এবং ভালো লাগে যখন রিয়েলিটি শোতে আমাদের ছেলে মেয়েদের এখন দেখি, এবং যখন দেখায় যে বাড়ি কোন জায়গায় জিজ্ঞেস করে যারা জাজরা থাকে যে আগরতলায়, কেউ বলে যে আমি ধর্মনগরে, tripura, তখন মনে হয় এটা শুরু করেছিল আমাদের শচীন কর্তা, এবং তাকে দেখেই মানুষ ইন্সপায়ার্ড হয়েছে। একটা মান্নাদের একটা গান আছে, সবসময় এটা মনে পড়ে যে কাগজে লিখো নাম, সেই কাগজ ছিঁড়ে যাবে, পাথরে লেখো নাম, পাথর ক্ষয়ে যাবে, কিন্তু হৃদয়ে লেখো নাম, সেই নাম রয়ে যাবে। শচীন কর্তা আমাদের হৃদয়ে জুড়ে আছে, যে কারণে সবসময় মানে সঙ্গীত হলেই শচীন কর্তা, এটা হচ্ছে সবচেয়ে বড় জিনিস। বোম্বেতেই যাই, যার সাথে দেখা হয়, বা আমাদের এখানে বড় বড় সব সঙ্গীত যারা এখন খুব নাম করা সব ব্যক্তি, রিয়েলিটি শোতে ওদের দেখতে পান, ত্রিপুরাতে মাঝে মাঝে আসে, ওদের সাথে যখন আমরা কথা বলি, কোনো অংশে কিন্তু আমরা নিজেদেরকে মানে দুর্বল ফিল করি না বলাতে যে আমরা শচীন কর্তার দেশের একজন, এখানেও সঙ্গীত ছিল, এই সঙ্গীত সারা ভারতবর্ষে তথা সারা পৃথিবীর মধ্যে আলোড়ন জাগিয়েছে, সেটা হচ্ছে সবচেয়ে বড় জিনিস। আজকের ওনার যে জন্মজয়ন্তী আমরা উদযাপন করছি, সেখান থেকে এখানে বিশেষ করে যারা আমাদের ছাত্রছাত্রীরা আছে তাদেরকে আমি বলবো ওনার সম্পর্কে জানা।